বন্ধুরা, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। তো আজকে ঈদের আগের দিন আমি আমার বর মিলে আমরা শপিং করতে গিয়েছি। তো শপিং করতে আসলে আসার কারণ হচ্ছে যে গত ঈদে আমার ফুফাতো বোন রনি এবং আমার বান্ধবী নির্ঝর আমার বরকে কিছু স্যালামি দিয়েছিল। তো সেই স্যালামিটা আসলে খরচ করা হয় নাই, তো স্যালামিটা রেখেই দিয়েছিলাম। তো এবার ঈদে সুযোগ করে ঈদের আগের দিন মানে আজকে আমি এবং আমার বর শপিং করতে গিয়েছি। তো এখানে আসার পরে জয়দেবপুরে আজকে আমরা এসেছি। জয়দেবপুরে আসার পরে ওর প্যান্ট, গেঞ্জি এবং শার্ট নেওয়া হচ্ছে। সে কিছুতেই এত কিছু নেবে না, না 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 আপত্তি করতেছে, কিন্তু আমার কথা যে না, ওরা যেহেতু তোমাকে গিফট করেছে এই গিফটের টাকা দিয়ে অবশ্যই তুমি কিনবা। কারণ আমাদের এলাকাতে জামাই যদি যায় তাহলে সবাই তাকে উপহার সামগ্রী দেয়, কিন্তু আমরা যেহেতু ঢাকাতে থাকি কেমন ড্রেস দিবে তারা কনফিউশনে ছিল, যার জন্য টাকা হাতে দিয়েছিল। তো সেই টাকাটা দিয়েই আমরা হচ্ছে আজকে শপিং করতেছি। ওর প্যান্ট নিয়েছি, গেঞ্জি নিয়েছি এবং শার্ট নিয়েছি। সবগুলোই হচ্ছে আমাদের দুজনেরই পছন্দে এবং মোটামুটি ভালো হয়েছে। তো আসলে চিন্তা করলাম যে বরকে যেহেতু দেওয়া হলো, এখন বর তো খুবই মন খারাপ করছে, আমি কেন নিচ্ছি না, আমি কেন নিব না। তো এই ড্রেসগুলো দেখছে, ড্রেসগুলো আসলে আমার পছন্দ হচ্ছে না, যেহেতু আমি কালো, আমাকে যে সে কালার কিন্তু যাবে না, কিন্তু ও আসলে কালার পছন্দ করতে পারছে না, ও একটু গর্জিয়াস গর্জিয়াস আমার জন্য চুজ করতেছে, কিন্তু আমার সেগুলোতে আপত্তি। লাস্টে এই কালারটি আমি নিলাম, এই ইট কালার বা কি কালার বলে, এই কালারটি আমার কাছে ভালো লাগছে এবং এই ড্রেসটি আমি আমার জন্য পছন্দ করে নিলাম। আসলে আমরা দুজনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, এবার কিছু কিনবো না, কিছু করব না, কিন্তু যেহেতু এবার ঈদটা আমাদের ঢাকাতেই করতে হবে, শ্বশুরবাড়িতে করব, যেহেতু শ্বশুরবাড়িতে ঈদ করার পরের দিন আমরা ঈশ্বরদীতে যাব, তাই চিন্তা করলাম যে আজকে একটু শপিংটা করেই ফেলি। শপিং করার পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো বাচ্চার জন্য কিছু নেওয়া হয় নাই, আপনারা তাই ভাবছেন তাই না? না না, বাচ্চার জন্যও কিন্তু নেওয়া হচ্ছে। আমাদের পর্ব শেষ হওয়ার আগেই কিন্তু আমাদের বাচ্চারটা নেওয়া হয়েছে। আমরা সব সময় আয়নকে প্রায়োরিটি লিস্টে রাখি। আয়নের জন্য গেঞ্জি নিয়েছি, প্যান্ট নিয়েছি এবং একটা পাঞ্জাবি নিয়েছি। আমরা আয়নের কেনাকাটা করার পরে আয়নের বাবারটা নিয়েছি, তারপরে আমারটা নিয়েছি। আমরা সব সময় শপিং যখনই করি না কেন, আসলে ঈদ আসলে না, আমাদের ম্যাক্সিমাম সময়ে শপিং করতে হয়। ঈদে যে আহামরি কিছু কিনতে হবে তা না, ঈদের আগে আমাদের প্রত্যেক মাসে যেহেতু অফিস করা পারপাসে আমাদের ড্রেস লাগে, তাই জন্য প্রত্যেক মাসে আমাদের কিছু কেনাকাটা করতে হয়। তো ঈদের সময় বাড়তি কোনো কিছু না, ঈদের সময় পরিবারের মানুষজনকে দেওয়া হয়। তো এবার যেহেতু আমরা শপিং করি নাই, আমাদের জন্য শপিং করি নাই বলতে কি আমাদের জন্য আমাদের টাকা দিয়ে শপিং করি নাই, গিফটের যে টাকাটা পেয়েছিলাম সেটা দিয়ে শপিং করেছি, তাই এবার আর কারোর জন্য কিছু নেই নাই। তো আমাদের সাথে ঈদের যে কেনাকাটা, ঈদের উপলক্ষে এই কেনাকাটাগুলো, তো শপিংয়ের জন্য যারা টাকা দিয়েছে বা রনি এবং নির্ঝর, তোদেরকে অনেক ধন্যবাদ, আমার বরকে এই সম্মানটা করেছিস তোরা এই জন্য। আর আপনাদের কেমন লেগেছে আমাদের এই ব্লগটি? আগামীকালকে ঈদ, আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, বাই।